বাংলাদেশের একটি প্রজেক্টের দুর্নীতির অভিযোগে টিউলিপ সিদ্দিকের নাম উঠে এসেছে। টিউলিপ সিদ্দিকী বর্তমান ক্ষমতাসীন লেবার দলের ট্রেজারির ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন, যার দায়িত্ব হচ্ছে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল মার্কেটে দুর্নীতি প্রতিরোধ করা। তার বিরুদ্ধে এই অভিযোগটি করেছেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ যার নাম ববি হাজ্জাজ, যিনি আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায়ী মুসা বিন শমশেরের ছেলে। দু হাজার তেরো সালে রাশিয়ার সাথে বাংলাদেশের যে একটি nuclear nuclear project power plant হওয়ার কথা চুক্তি হয়, যেটি রূপপুর পাওয়ার প্ল্যান্ট নামে পরিচিত, সেখানে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড এর যে ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে, সেখানেই টিউলিপ সিদ্দিকের নাম জড়িয়ে পড়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এ বিষয়ে তদন্ত করছে, কারণ সেখানে অভিযোগ করেছেন ববি হাজ্জাজ এবং তিনি বলেছেন দশ বিলিয়ন পাউন্ডের এই প্রজেক্ট পরবর্তীতে আরও এক বিলিয়ন পাউন্ড বাড়িয়ে দেওয়া হয় এবং সেখান থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার এবং মন্ত্রীদের মধ্যে ভাগ বাটোয়ারা করা হয়। এইসব অভিযোগ তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এবং তারা শেখ হাসিনা সহ কয়েকজনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও এনেছে। তবে টিউলিপ সিদ্দিকী এসব অভিযোগ অস্বীকার করেছেন। বলা হচ্ছে এগুলো সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তার খালা শেখ হাসিনার ইমেজ নষ্ট করার জন্য করা হচ্ছে। এর পাশাপাশি টেন ডাউনিং স্ট্রিট, যেটি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর, সেখান থেকে বলা হয়েছে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকের উপর পূর্ণ আস্থা রেখেছেন এবং টিউলিপ সিদ্দিকীকে তার দায়িত্ব চালিয়ে যেতে বলা হয়েছে। টিউলিপ সিদ্দিকীও তার কোনো ধরনের দুর্নীতির সাথে সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার করেছেন এবং বলা হচ্ছে এসব অভিযোগ ভিত্তিহীন, এমনটি বলেছেন ডাউনিং স্ট্রিটের মুখপাত্র। এর পাশাপাশি বলা হয়েছে তিনি তার কোনো ধরনের সংশ্লিষ্টতা বাংলাদেশ সরকারের সাথে রাখেন, বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাখেননি। বিবিসি মনে জানিয়েছে তারা নিশ্চিত হয়েছেন টিউলিপ সিদ্দিকের সাথে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন কোনো ধরনের যোগাযোগ করেনি এই তদন্তের ব্যাপারে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার পরিবারের সদস্য, এমনকি টিউলিপ সিদ্দিকীর মা শেখ রেহানা সিদ্দিকীর এবং কয়েকজন মন্ত্রী, ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত করছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ প্রায় বিশ বছরের মতো বাংলাদেশের ক্ষমতায় ছিলেন এবং গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। তার বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং এর পাশাপাশি আরও প্রায় পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বিবিসির সংবাদে বলা হয়েছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের সেক্রেটারি সৈয়দ ফারুক তিনি বলেছেন, এই ধরনের অভিযোগগুলো ভিত্তিহীন এবং অতিরঞ্জিত। হ্যামস্টিড এবং হাইগেট থেকে দু হাজার পনেরো সালে এমপি নির্বাচিত হয়েছেন টিউলিপ সিদ্দিকী এবং তারপর তিনি বর্তমান সরকারের economic secretary to the treasury হিসেবে দায়িত্ব পালন দায়িত্ব পান। বিবিসি সংবাদে বলা হয়েছে, বাংলাদেশে দুর্নীতির যে এসব অভিযোগ নতুন কিছু নয়। নতুন সরকার ক্ষমতায় আসার পর পূর্ববর্তী সরকারের নেতাকর্মীদের বিরুদ্ধে দুর্নীতির মামলা দেওয়া হয়। শেখ হাসিনার পূর্বে যিনি প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এনেছিল শেখ হাসিনার সরকার এবং সেগুলোকে খালেদা জিয়া ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। এর আগে ক্ষমতায় ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, তার বিরুদ্ধেও অনেক দুর্নীতির অভিযোগ এসেছে। বিবিসির সংবাদে বলা হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর বিচার বিভাগে নতুন করে সাজানো হয় এবং তাদেরকে ব্যবহার করা হয়। যে অভিযোগটি করা হয়েছে বিবিসি দেখেছে, সেখানে বলা হচ্ছে ববি হাজ্জাজ তিনি বলেছেন টিউলিপ সিদ্দিকী এই ডিলের ব্যাপারে, অর্থাৎ বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে যে দশ বিলিয়ন পাউন্ডের রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রজেক্ট হয়েছিল তার মধ্যে তিনি মিডিয়েটিং করেছেন, অর্থাৎ তিনি মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছেন এবং সেখান থেকে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে, যেগুলো পেয়েছে শেখ হাসিনার পরিবারের সদস্যরা এবং মন্ত্রীরা। এর পাশাপাশি বলা হয়েছে, অ্যাসোসিয়েট প্রেস যে ভিডিও ফুটেজ করেছে দুই হাজার তেরো সালে ক্রেমলিনে যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সেখানে উপস্থিত ছিলেন Tulip Siddiq. Sarwar Hossain, Top News, London.